এটি সম্পূর্ণ কম্প্যাক্ট সাইজ এবং পোর্টেবল ডিজাইন এবং সহজেই এটা বহনযোগ্য। আপনারা যে কোনো জায়গায় এই কিবোর্ডটি নিয়ে যেতে পারবেন। এই কিবোর্ডটি কিন্তু আপনারা উইন্ডোজ, ম্যাক, অ্যান্ড্রয়েড, iOS যে কোনো প্ল্যাটফর্মে ইউজ করতে পারবেন, সম্পূর্ণ ল্যাগ ছাড়া এবং হ্যাসেল ছাড়া। এই কিবোর্ডটি একদমই আলট্রা স্লিম এবং আলট্রা লাইট ওয়েট, যা সহজেই বহনযোগ্য। তাছাড়াও রয়েছে ব্লুটুথ কানেকশন, তাই তার ছাড়াই কাজ করে এবং কোনো রিসিভার ছাড়াই এটি ইউজ করতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম DRM electronics limited YouTube চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো একটি ওয়্যারলেস কিবোর্ড নিয়ে, যা দেখতে হুবহু অ্যাপেল ম্যাজিক কিবোর্ডের মতো, কিন্তু দাম একদমই রিজনেবল। যে কোনো ডিভাইসের জন্য একটি কিবোর্ড প্রয়োজন হয় যা দেখতে একদমই স্লিম, স্টাইলিশ এবং দাম খুবই রিজনেবল। তাহলে কিন্তু আপনি এই প্রোডাক্টটি দেখতে পারেন। তাহলে জেনে নেওয়া যাক এই কিবোর্ডের পারফরমেন্স, কানেক্টিভিটি এবং দাম। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর প্রথমে আমরা শুরু করি আনবক্সিং। তাহলে চলুন ঝটপট আমরা এটা আনবক্সিং করে ফেলি। আমরা বক্স থেকে খুললেই পাবো কিবোর্ড এবং সাথে একটা ইউজার ম্যানুয়াল এবং পাবো একটি USB Type-C কেবল। তা আমরা কিবোর্ডের লুকটা দেখি। এই হচ্ছে কিবোর্ডের লুক। আপনারা এটা থিকনেস দেখতে পারেন, এটা কতটা স্লিম এবং এটা কতটা লাইট ওয়েট, আপনারা এটা না ধরলে বুঝবেন না। আর এটা দেখতে কিন্তু অনেক সিক, অনেক সুন্দর এবং অনেক স্টাইলিশ। এর পেছনের দিকে আপনারা পাবেন এখানে পাওয়ার বাটন একটি আর একটি কানেক্ট বাটন, যেটা দিয়ে মূলত আপনারা ব্লুটুথটা অন করবেন। এবং এখানে রয়েছে ব্যাটারি হোল্ডার, আপনারা দুইটা AAA size battery এটার মধ্যে ইনসার্ট করে এটা ইউজ করতে পারবেন। আর এটার ব্যাটারি লংজিভিটি যথেষ্ট ভালো, তাই আপনাদের ডেইলি লাইফে বা ডেইলি ওয়ার্কে এটা ইউজ করতে আপনাদের কোনো অসুবিধা হবে না। আর এটার কিগুলো খুবই সফট এবং খুবই সাইলেন্ট, চাইলে দীর্ঘ সময় এটা দিয়ে কাজ করতে পারবেন কোনো হ্যাসেল ছাড়া বা কোনো হাতে কোনো পেন ছাড়া। আর আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, এখানে অ্যাপেল, অ্যান্ড্রয়েড এবং উইন্ডোজ লেখা আছে। তো অবশ্যই আপনারা এটা তিনটা প্ল্যাটফর্মে কিন্তু ইউজ করতে পারবেন। চাইলে আপনারা স্মার্ট টিভিতেও, যারা রিমোট দিয়ে টাইপ করেন, চাইলে আপনারা স্মার্ট টিভিতেও এটা ইউজ করতে পারবেন ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করে, এবং খুবই ভালোভাবে টাইপ করে সার্চ করতে পারবেন। আর এটা আমাদের কাছে পাবেন আপনারা দুইটা কালারে। আমরা এটা হচ্ছে হোয়াইট কালারটা, আমরা ব্ল্যাক কালারটাও একটু আপনাদের খুলে দেখাচ্ছি।
এই হচ্ছে ব্ল্যাক কালারের লুক। অনেকের ডেস্কটপ সেট আপ হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক, তো অনেকেই ব্ল্যাক কালার কিবোর্ড খুঁজে থাকেন এবং ডেস্কে একটি মিনিমাল লুক দেওয়ার জন্য অবশ্যই ওয়্যারলেস কিবোর্ড খুঁজে থাকেন। তো যারা ওয়্যারলেস কিবোর্ড খুঁজতেছেন, খুবই স্লিম, হালকা, যেটা যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে এবং দীর্ঘ সময় ইউজ করা যাবে কোনো হ্যাসেল ছাড়া, এবং যেটার কিগুলো খুবই সফট থাকবে, তারা কিন্তু এই কিবোর্ডগুলো নিতে পারেন। তো এই ছিল এই দুইটা কালারের আনবক্সিং। এখন আমরা চলে যাব বিস্তারিত রিভিউতে। প্রথমেই কথা বলা যাক ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন এই কিবোর্ডের থিকনেস হচ্ছে মাত্র 5 মিলিমিটার, যা দেখতে অনেক প্রিমিয়াম এবং স্টাইলিশ লাগে। এটি সম্পূর্ণ কম্প্যাক্ট সাইজ এবং পোর্টেবল ডিজাইন এবং সহজেই এটা বহনযোগ্য, আপনারা যে কোনো জায়গায় এই কিবোর্ডটি নিয়ে যেতে পারবেন। আর এই কিবোর্ডের কি প্রেসিংগুলো একদমই সাইলেন্ট, তাই আপনারা কিন্তু সাইলেন্টলি কাজ করতে পারবেন। দীর্ঘ সময় কাজ করার জন্য খুবই কমফোর্টেবল এবং আরামদায়ক। এটি হচ্ছে সম্পূর্ণ প্লাস্টিক বডি, কিন্তু অনেক ভালো মানের ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা হয়েছে, তাই অবশ্যই এটা দীর্ঘস্থায়ী হবে। এবং এই কিবোর্ডের এরগোনমিক ডিজাইন দীর্ঘ সময় ব্যবহার করার জন্য একদমই পারফেক্ট, যা দীর্ঘ সময় ব্যবহার করলেও আপনার কোনো সমস্যা হবে না। আর এই কিবোর্ডটি দুইটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল, একটি হচ্ছে যেটা আমার হাতে দেখতে পাচ্ছেন হোয়াইট, আর একটি হচ্ছে ব্ল্যাক। আপনারা পছন্দ অনুযায়ী যে কোনো একটি কালার পিক করে নিতে পারবেন। এই কিবোর্ডে কিন্তু আপনারা পাবেন একদমই স্মুথ টাইপিং এক্সপিরিয়েন্স। আপনারা কিন্তু অনেক সময় ধরে টাইপ করতে পারবেন স্মুথলি। এর কিগুলো যথেষ্ট নরম এবং রেসপন্সিভ। কিবোর্ডটি সাইজে ছোট হলেও আপনাদের টাইপ করতে কোনো অসুবিধা হবে না। যেহেতু এটি একটি ওয়্যারলেস কিবোর্ড, এই কিবোর্ড ইউজ করা হয়েছে ব্লুটুথ 5.0, যা দ্রুত কানেকশন এবং স্টেবল পারফরমেন্স নিশ্চিত করবে। আর এটি আপনারা ইউজ করতে পারবেন 10 মিটার রেঞ্জের মধ্যে। এরপরে কথা বলা যাক মাল্টি প্ল্যাটফর্ম সাপোর্ট নিয়ে। এই কিবোর্ডটি কিন্তু আপনারা উইন্ডোজ, ম্যাক, অ্যান্ড্রয়েড, iOS যে কোনো প্ল্যাটফর্মে ইউজ করতে পারবেন সম্পূর্ণ ল্যাগ ছাড়া এবং হ্যাসেল ছাড়া। তাছাড়া আপনারা কিন্তু স্মার্ট টিভির সাথেও এই কিবোর্ডটি কানেক্ট করে ইউজ করতে পারবেন। তাই বলা যায় সব রকম প্ল্যাটফর্মে এই কিবোর্ডটি ইউনিভার্সালভাবে পারফর্ম করবে। এখন কথা বলা যাক কানেক্টিভিটি এবং ব্যাটারি লাইফ নিয়ে। তো কানেক্টিভিটি হিসাবে আপনারা পাবেন ব্লুটুথ 5.0 এবং এটি কিন্তু সম্পূর্ণ ওয়্যারলেসলি কানেক্ট হবে, কোনো তার ছাড়া এবং কোনো রিসিভার ছাড়া। এই কিবোর্ডে কোনো রিসিভার নেই, আপনারা শুধু ব্লুটুথের মাধ্যমে এটি কানেক্ট করতে পারবেন, যার কারণে এই কিবোর্ডটি আরও ওয়্যারলেস ইউজেবিলিটি প্রোভাইড করে। এই ওয়্যারলেস কিবোর্ডের ব্যাটারি লাইফ কিন্তু খুবই ভালো। আপনারা AAA size দুটি ব্যাটারি দিয়ে এটি ইউজ করতে পারবেন, যা আপনাকে লং লাস্টিং পারফরমেন্স অবশ্যই দিবে, যা আপনার ডেইলি ওয়ার্কের জন্য একদমই যথেষ্ট। এখন আমরা একটু দেখে নেই এই কিবোর্ডের সুবিধা আর কিছু অসুবিধা। প্রথমে আমরা সুবিধা দিয়ে শুরু করি। এই কিবোর্ডটি একদমই আলট্রা স্লিম এবং আলট্রা লাইট ওয়েট, যা সহজেই বহনযোগ্য। তাছাড়াও রয়েছে ব্লুটুথ কানেকশন, তাই তার ছাড়াই কাজ করে এবং কোনো রিসিভার ছাড়াই এটি ইউজ করতে পারবেন। তাছাড়া পাবেন মাল্টি প্ল্যাটফর্ম কানেক্টিভিটি, চাইলে স্মার্টফোন, টিভি, ল্যাপটপ, মোবাইল সব কিছুর সাথে এটা কাজ করতে পারবে। অবশেষে রয়েছে টাইপিং খুবই স্মুথ এবং সাইলেন্ট। এখন জেনে নেই কিছু অসুবিধা। নিউমেরিক কিপ্যাড নেই, যারা বেশি বেশি সংখ্যার কাজ করে থাকেন তাদের জন্য একটু সমস্যা হতে পারে, এবং থাকছে না ব্যাকলাইট সাপোর্ট, তাই রাতের বেলা টাইপিং করতে কিছুটা অসুবিধা হতে পারে। এখন কথা বলা যাক এই ভিডিওর সবথেকে গুরুত্বপূর্ণ অংশ, এই কিবোর্ডের প্রাইস নিয়ে।
এই কিবোর্ডটি আমাদের কাছে পাবেন খুবই রিজনেবল প্রাইসে। এই কিবোর্ডটি বিল্ড করা হয়েছে সেম অ্যাপেল ম্যাজিক কিবোর্ডের মতো, যার দাম প্রায় 15,000 টাকার মতো। এই কিবোর্ডটি আমাদের কাছে পাচ্ছেন মাত্র 800 টাকায় এবং আমাদের কাছে অর্ডার করলে অবশ্যই আপনারা হোম ডেলিভারি সুবিধা পাবেন যদি আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করেন। আর এরকম অ্যাক্সেসরিজ নিতে আপনারা চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে New Elephant Road, Subastu Arcade, ICT ভবন, লেভেল 3। এবং আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট থেকে এই সকল পণ্য অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস হচ্ছে drm.com.bd। সব কিছু মিলিয়ে আপনি যদি কম্প্যাক্ট, পোর্টেবল এবং কার্যকরী একটি ওয়্যারলেস কিবোর্ড খুঁজে থাকেন, তাহলে এই কিবোর্ডটি আপনার জন্য একদমই পারফেক্ট চয়েস হবে। এটার দাম কিন্তু খুবই রিজনেবল এবং এই প্রাইসে এই কিবোর্ডটি কিন্তু খুবই ভালো ফিচার্স অফার করতেছে। এই কিবোর্ডটি আপনারা সম্পূর্ণ সাইলেন্টলি ইউজ করতে পারবেন। তাছাড়াও পাচ্ছেন সব রকম প্ল্যাটফর্মে এটা ইউজ করার সুযোগ। চাইলে মোবাইলে, ল্যাপটপে, ডেস্কটপে অথবা স্মার্ট টিভিতেও আপনারা কানেক্ট করে এটা ইউজ করতে পারবেন। তো এই প্রোডাক্ট সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন এবং নেক্সটে আমরা কী প্রোডাক্ট রিভিউ করব সেটাও আপনারা সাজেস্ট করতে পারেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাপোর্ট করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজ ফলো করবেন এবং নতুন নতুন কন্টেন্ট যেন মিস না হয় তাই বেল আইকনটি অবশ্যই অন রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।